নমস্কার, আপনারা দেখছেন Bd three sixty YouTube channel. জানাবো আজকের আবহাওয়ার বিশেষ আপডেট। শীতের শুরুতেই বড়সড় প্রাকৃতিক দুর্যোগের ভোগটি। বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে এক গভীর নিম্নচাপ, যা খুব শীঘ্রই রূপ নিতে চলেছে ঘূর্ণিঝড় সেনিয়ারে। আবহাওয়া অধিদপ্তর তারা জানিয়েছে, ডিসেম্বরের ঠিক শুরুতেই অর্থাৎ এক থেকে দুই তারিখের মধ্যেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাতে আঘাত হানতে পারে এই শক্তিশালী ঝড়। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো কোথায় আঘাত হানবে এই ঝড়, বাতাসের গতিবেগ কত হবে এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাতে জারি হবে চূড়ান্ত সতর্কতা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সতর্ক থাকুন। বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব অংশে সৃষ্টি একটি লঘুচাপ গত চব্বিশ ঘন্টায় আরও শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। আবহাওয়াবিদদের মতে আগামী কয়েক ঘন্টার মধ্যেই এটি গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে একটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড় বা সাইক্লোনের রূপ নেবে। ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে সেনিয়ার। স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে মেঘের বিশাল কুণ্ডলী ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বেশি থাকার কারণে ঝড়টি দ্রুত শক্তি সঞ্চয় করছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নভেম্বরের তিরিশ তারিখের মধ্যেই এটি আরও অতি তীব্র ঘূর্ণিঝড়ের রূপ নেবে। এরপর এটি ক্রমশ বাঁক নিয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলের দিকে ধেয়ে আসবে, এমনটাই কিন্তু খবর। কিন্তু সবচেয়ে ভয়ের কারণ হলো ঘূর্ণিঝড়ের টাইমিং। ডিসেম্বরের এক তারিখ রাত থেকে শুরু হবে এর ল্যান্ডফল। দুই তারিখের মধ্যেই ঘূর্ণিঝড় সেনিয়ার ল্যান্ডফল বা আছড়ে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। প্রাথমিক মডেলগুলো নির্দেশ দিচ্ছে এই ঝড়ের সম্ভাব্য আয় বা কেন্দ্রবিন্দু সুন্দরবন সংলগ্ন এলাকায় স্থলভাগে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর ঝড়। এর ফলে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলায় সরাসরি আঘাত হানবে এবং এইসব এলাকাগুলিতে প্রবল দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে। অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এবং বরগুনা জেলার উপকূলীয় অঞ্চলগুলিতে এই ঝড়ের ভয়াবহ প্রভাব পড়বে। তবে ঝড়ের গতিপথ শেষ মুহূর্তে সামান্য পরিবর্তন হলে এটি উড়িষ্যা কিংবা সরাসরি বরিশালের উপকূলের দিকে ধেয়ে আসতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। ঘূর্ণিঝড় সেনিয়ার যখন উপকূলে আছড়ে পড়বে তখন বাতাসের গতিবেগ ঠিক কত থাকবে? আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ল্যান্ডফলের সময় বাতাসের গতিবেগ হবে ঘন্টায় একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার।
বা এরও বেশি। এই ঝড়ের গতিবেগ ঘন্টায় মোটামুটি একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। শুধুমাত্র ঝোড়ো হাওয়া নয়, আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে জলোচ্ছ্বাস। যেহেতু সেই সময় অমাবস্যার ভরা কোটাল থাকতে পারে, তাই জলোচ্ছ্বাসের উচ্চতা স্বাভাবিকের চেয়ে তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত উঠতে পারে, এমনটাও কিন্তু আশঙ্কা কিন্তু রয়েছে। এই সুন্দরবনের নিচু এলাকা এবং উপকূলবর্তী গ্রামগুলি প্লাবিত হওয়ার বড়সড় ঝুঁকি দেখা দিয়েছে। বাঁধ ভেঙে যাওয়ায় এবং নোনা জল ঢুকে পড়ার আশঙ্কাও কিন্তু রয়েছে। উপকূলবাসীরা ইতিমধ্যেই চিন্তায় পড়েছে। এই দুর্যোগ মোকাবেলায় দুই বাংলাতেই শুরু হয়েছে জোরদার প্রস্তুতি। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের অবিলম্বে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে। যারা গভীর সমুদ্রে আছেন তাদেরকে তিরিশে নভেম্বরের মধ্যেই কূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। পর্যটক কেন্দ্র যেমন দীঘা, মন্দারমণি এবং বকখালিতে পর্যটকদের সমুদ্রে নামার উপরে নিষেধাজ্ঞা জারি হবে এক তারিখ ও দুই তারিখ। কলকাতা ও হাওড়াতে ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। হুগলির একাধিক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বর্ষণ চলবে। অন্যদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে সতর্ক সংকেত বাড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। উপকূলীয় জেলাগুলিতে সাইক্লোন শেল্টার বা আশ্রয় কেন্দ্রগুলি প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় এই ব্যবস্থা করছে। স্বেচ্ছাসেবকদের মাইকিং করে সাধারণ মানুষকে সতর্ক থাকতে বলছে। আমাদের সতর্ক হতে হবে। ঘূর্ণিঝড় সেনিয়ার মোকাবেলায় আপনারা কি কি করবেন? গুজব ছড়াবেন না, শুধুমাত্র সরকারি আবহাওয়ার বার্তার উপরে ভরসা রাখুন। আপনার বাড়িতে শুকনো খাবার, পর্যাপ্ত জল, মোমবাতি, দিশলাই এবং প্রয়োজনীয় ওষুধপত্র মজুদ রাখুন। মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক আগের থেকেই ফুল চার্জ দিয়ে রাখুন। যদি আপনি মাটির বাড়িতে বা উপকূলের খুব কাছাকাছি থাকেন, তবে প্রশাসনের নির্দেশে নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে যান। গবাদি পশুদের নিরাপদ স্থানে রাখুন। প্রকৃতির এই রুদ্র রোষ থেকে রক্ষা পেতে আমাদের একমাত্র হাতিয়ার হলো সচেতনতা। আবহাওয়া পরিস্থিতি প্রতি মুহূর্তে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ঘূর্ণিঝড় সেনিয়ারের গতিপথ পরিবর্তন হলে আমরা সাথে সাথে আপনাদের জানিয়ে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।